শাকিব খানের ছবি কিন্তু মাল্টিপ্লেক্সে চলতো না। প্রিয়তমা থেকে কিন্তু শাকিব খান মাল্টিপ্লেক্সে দর্শক টানছে। আমি একটা ছবি বানাচ্ছি, সাহেব নাম, শরীফুল রাজকে নিয়ে।
এক সিনেমাতে পুরনো বন্ধুত্ব শেষ হলো শাকিব খানের সঙ্গে প্রযোজক আরশাদ আদনানের, একই বলছেন শবনম বুবলী। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গে থাকুন। প্রথমবারের মতো পরিচালক রায়হান রাফির সিনেমায় যুক্ত হয়েছেন ঢালিউড কিং শাকিব খান এবং তা যথারীতি সাড়া ফেলেছে দেশ এবং দেশের বাইরে। বলা যায় শুধুমাত্র একটা গান রিলিজের মাধ্যমে গোটা এশিয়াকে কাঁপিয়ে দিয়েছেন শাকিব খান। সেটাই জেলাসির কারণ হলো কিনা আরশাদ আদনানের সেই প্রশ্নটা এবার উঠে এসেছে। কেননা শাকিব খানকে নিয়ে বিশ্বমানের সিনেমা নির্মাণের স্বপ্ন দেখা প্রযোজক এবার পরিবর্তন এনেছেন নিজের সিনেমায়। নায়িকা ঠিকঠাক থাকলে ইধিকার বিপরীতে দেখা মিলছে রাজের। আদনানের সিনেমায় হঠাৎ করে শাকিবের না থাকার এই বিষয়টি নানান রকম প্রশ্ন তুলেছে সকলের মনে। যেখানে প্রিয়তমার মধ্যে দিয়ে বিশ্বব্যাপী একটা পরিচিতি পেয়েছেন আরশাদ আদনান, তার ব্যানারে যে এত সুন্দর সিনেমা নির্মাণ করা যায় সেটা শাকিবের মধ্যে পরিচিতি পেয়েছেন আরশাদ আদনান। কিন্তু হঠাৎ করে সেই শাকিবের পরিবর্তে কেন তিনি রাজের শরণাপন্ন হলেন, সেই প্রশ্নটাই নানান আলোচনা তৈরি করেছে সোশ্যাল মিডিয়ায়। আরশাদ আদনানের নতুন নায়ক শরীফুল রাজের সঙ্গে বুবলির একটা ব্যক্তিগত সম্পর্কের গুঞ্জন চলছে সিনেপাড়ায়। তাই সেখানে ইধিকাকে না নিয়ে বুবলিকে নেওয়াটাই সঠিক বলে মনে করেন অনেকেই। কেননা তারা শুধুমাত্র একটা সিনেমায় কাজ করলেও তারা একে অপরের প্রতি চরম মুগ্ধ, যে কারণে বারে বারে তাদের একত্রিত হওয়ার একটা সুযোগ দেওয়া উচিত বলে মনে করেন নেটাগরিকরা। কেউ তো আবার এটাও বলে যে ব্যক্তিগত জীবনেও তারা একত্রিত হলে কারো আপত্তি নেই, কেননা তারা দুজনেই তো সিঙ্গেল। তবে শাকিব ব্যতীত আরশাদ আদনানের পরবর্তী সিনেমা মার্কেটে আসলে কতটা টিকে থাকবে সেটাই আসলে একটা বড় চ্যালেঞ্জ। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।